এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম, বেলুম্বু দিয়ে মাছ দিয়ে ভাজি। তো আমরা সচরাচর এগুলা খাই না, আপনার ভাইয়ার নাকি মনে চাইছে বেলুম্বু দিয়ে মাছ দিয়ে ভাজি খাওয়ার জন্য, সেজন্য আমরা বাজিটা করে নিলাম। তো আপনার ভাইয়া বাজার থেকে বেলুম্বু কিনে এনেছে। তো আমি আমাকে এনে বলল যে মাছ দিয়ে ভাজি করার জন্য। তারপরে আমি মাছ দিয়ে ভাজি করলাম। প্রথমে আমি মাছগুলো ভেজে নিলাম, তারপরে আমি বেলুম্বুগুলো দিয়ে দিলাম। বেলুম্বুগুলো দিয়ে বেলুম্বুগুলোকে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি হালকা একটু লবণ আর একটু হালকা একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটি এইগুলো বেলুম্বুগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। কুচিটা দেওয়ার পরে যখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা যখন লালচে বাদামি হয়ে আসবে তখন আমি হালকা একটু ঝোল দিব। ঝোল দেওয়ার পরে একটু একে একে মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মাছগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকনা দেওয়া গুঁড়ি দিব। ঢাকনা দিয়ে গুঁড়ি দিয়ে তখন আমি এটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। দেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে আসবে বা গাঢ় হয়ে আসবে, তরকারির কালারটা যখন গাঢ় হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো বেলুম্বু টকটা আপনার ভাইয়া খুব পছন্দ করে, আমার শাশুড়িও অনেক পছন্দ করে। বেলুম্বুটা কিন্তু ডাল দিয়ে খেতে বা ছোটো মাছ দিয়ে খেতে বা বড় মাছ দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। তো আমরা সচরাচর এগুলো তো আমাদের চোখে পড়ে না, কারণ আমরা তো বাসা বাড়ি থাকি, বাসা বাড়িতে থাকি, সেই জন্য আমরা বাজারে গেলে ওগুলো পাই আর খেতে পারি। কিন্তু গ্রামের দিকে কিন্তু এগুলা বিলম্বগুলা প্রত্যেক বাড়িতেই কিন্তু গাছ থাকে, বিলম্বগুলা পাওয়া যায়। কিন্তু আমরা বাজারে পাইলে আমরা খেতে পারি, আর নইলে আমরা তো এগুলা পাই না, কারণ আমাদের গ্রামে তেমন কোনো আত্মীয় নাই, সেজন্য আমরা গ্রাম থেকে কোনো খাবার আনতে পারি না, খেতেও পারি না। তো বিলম্বুর খাবারটা কিন্তু সচরাচর ভালোই লাগে, কারণ হঠাৎ করে তো খাওয়া হয়, কারণ বিলম্বুর সিজন সারা বছর থাকে কিনা আমি তা জানি না। তবে বিলম্বুর সিজনটা যতদিনই থাকে না, ডাল দিয়ে আপনার রান্না করলেও ভালো লাগে। তারপরে আপনার ছোটো মাছ দিয়ে সাথে করে দিয়ে অ্যাড করে রান্না করলে ভালো লাগে। তো আপনার ভাইয়া বলল যে তুমি বড় মাছ আছে বাসায়, বড় মাছ দিয়ে রান্না করো, সেজন্য আমি বড় মাছ দিয়ে রান্না করলাম করলাম তারপরে আপনার ভাইয়া খেলো। তো আমার দেবর আমার বাসায় আসে, তো উনিও খেলো। তো খেয়ে বললো তরকারি অনেক মজা হয়েছে, অনেক দিন পরে বেলুম্বুর তরকারি খাচ্ছি, কারণ সচরাচর আমরা এগুলো পাই না, খেতেও পারি না। তো আপনি আসলে আমরা রান্না করতে গিয়ে কিন্তু অনেক কিছুই আগের কথা মনে পড়ে, কারণ ছোটো সময় কি কি খাইছি, মা কি খাওয়াইছে, মা কি রান্না করে খাওয়াইছে। এখন তো শ্বশুর বাড়িতে থাকি, নিজে যা রান্না করি তাই খেতে পারি। নিজে যদি রান্না না করি তাহলে খেতে পারি না, উপোস থাকতে হয়, কারণ শ্বশুর বাড়িতে তো তেমন কেউ নাই যে রান্না করে খাওয়াবে। আর আপনার ভাইয়া তো রান্না করতে পারে না, একটা ডিম ভাজি করতে পারে, মাছ ভাজি মাছ ফ্রাই করতে পারে, এরকম টুকটাক পারে, এছাড়া উনি আর কিছু পারে না। তো আমি স্কুল করে বাসায় এসে রান্না বান্না করে অনেক সময় সময়ে না পাইলে তো শর্টকাট রান্না করে ফেলি। শর্টকাট রান্না বলতে বাজি টাজি এরকম করে ফেলি যাতে আমি খেয়ে ফেলতে পারি, উপোস তো আর থাকা যাবে না। গাইস, আমার বেলুম্বুর ফাইনাল লুক চলে আসছে। এই দেখেন বেলুম্বুর ফাইনাল লুক। ভিডিও।